আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সংবাদ শিরোনাম। আমেরিকা পরমাণু সমঝোতা থেকে আবারও বেরিয়ে গেলে ইরান কঠোর ব্যবস্থা নিতে পারে রাশিয়া। আগ্রাসন বিরোধী লড়াইয়ে ঘনিষ্ঠ সহযোগিতা চায় ইরান ও ভেনেজুয়েলা, মাদুরো। বাংলাদেশে চব্বিশ ঘণ্টায় করোনা ভাইরাসে মৃত্যুর দ্বিতীয় সর্বোচ্চ পরিসংখ্যান একশো আট জনের মৃত্যু। এবং জম্মু কাশ্মীর ইস্যুতে সর্বদলীয় বৈঠক করলেন নরেন্দ্র মোদী। মুকুল রায়কে পিএসসি সদস্য করার চেষ্টা রাজনৈতিক ছলনা বিজেপি। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। রাশিয়া বলেছে, আমেরিকা যদি পরমাণু সমঝোতা থেকে আবারও বেরিয়ে যায় তাহলে ইসলামী প্রজাতন্ত্র ইরান আগের চেয়ে কঠোর পদক্ষেপ নিতে পারে। ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোতে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ একথা বলেছেন। পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের জন্য অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় যখন আলোচনা চলছে তখন তিনি একথা বললেন। গতকাল উলিয়ানভ এক টুইটার পোস্টে বলেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমেরিকা আবারও পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাবে না, তার কি নিশ্চয়তা আছে? আমার মতে অতীত অভিজ্ঞতার বিষয়টি হতে পারে সবচেয়ে বড় নিশ্চয়তা। যদি আমেরিকা অতীত ভুলের পুনরাবৃত্তি করে তাহলে ইরানও পাল্টা ব্যবস্থা নিতে পারে, যা হবে আগের চেয়ে কঠোর। এই বিষয়টি কেউই চান না। দু হাজার আঠারো সালের মে মাসে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে একতরফাভাবে বের করে নেন। তবে সমঝোতার অন্য দেশগুলো ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, চীন ও রাশিয়া সমঝোতা থেকে বেরিয়ে যায়নি, বরং তারা আমেরিকাকে পরমাণু সমঝোতায় ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ক্ষমতায় গেলে তিনি সমঝোতায় ফিরে আসবেন। এ নিয়ে ভিয়েনায় আলোচনা চলছে, তবে এখনও চূড়ান্ত সমঝোতা হয়নি। রাশিয়া ব্রিটেনকে সতর্ক করে বলেছে, কৃষ্ণ সাগরে আবার যদি কোনো উস্কানিমূলক তৎপরতা চালায় ব্রিটিশ সেনারা তাহলে তাদের বিরুদ্ধে নিশ্চিত এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রুশ প্রেসিডেন্ট সরকারি দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ আজ একথা বলেন। ক্রিমিয়া উপকূলে ব্রিটিশ ডেস্ট্রয়ার সম্প্রতি যে উস্কানিমূলক তৎপরতা চালিয়েছে তার সমালোচনা করে দিমিত্রি পেসকভ একথা বলেন। তিনি বলেন, আমরা মনে করি ব্রিটিশরা উস্কানিমূলক তৎপরতা চালিয়েছে। দুঃখজনক হল যে এটি ইচ্ছাকৃত ছিল এবং প্রস্তুতি নিয়েই উস্কানি সৃষ্টি করা হয়েছে। গতকাল কৃষ্ণসাগরে ব্রিটিশ নৌবাহিনী ওই ডেস্ট্রয়ার দিয়ে উস্কানিমূলক তৎপরতা চালায়। দিমিত্রি পেসকভ বলেন, ব্রিটিশরা কৃষ্ণসাগরের জলসীমায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, যা মোটেই গ্রহণযোগ্য নয়।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, তার দেশ ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ও সহযোগিতা প্রতিষ্ঠার চেষ্টা করছে। সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য এই সহযোগিতা প্রতিষ্ঠা করতে চায় দুপক্ষ। গতকাল টুইটারে দেওয়া এক পোস্টে মাদুরো এসব কথা জানিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সংসদ নির্বাচনের বিজয়ী প্রার্থী সৈয়দ ইব্রাহিম রাইসির সঙ্গে দুঃখিত ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের বিজয়ী প্রার্থী সৈয়দ ইব্রাহিম রাইসির সঙ্গে টেলিফোনে আলাপ করার পর তিনি টুইটারে ওই পোস্ট দেন। মাদুরো বলেন, আমাদের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক জোরদার করার ব্যাপারে আমরা একমত হয়েছি এবং আমাদের জনগণের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী আগ্রাসন মোকাবিলার জন্য সহযোগিতা এগিয়ে নিতে হবে। এর আগের শনিবার প্রেসিডেন্ট মাদুরো এবং ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী জর্জ আরিয়াজা সৈয়দ ইব্রাহিম রাইসিকে নির্বাচনে বিজয়ের জন্য অভিনন্দন জানান। সেদিন টুইটার পোস্টে মাদুরো বলেছেন, আমি ইরানের জনগণ ও প্রেসিডেন্ট নির্বাচিত রাইসিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা শান্তি ও আমাদের মধ্যকার সহযোগিতা এবং ভ্রাতৃত্ব জোরদার করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করা অব্যাহত রাখব। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী প্রায়ুত চান ওচার পদত্যাগের দাবিতে হাজার হাজার বিক্ষোভকারী রাজধানী ব্যাংককের রাজপথে বিক্ষোভ মিছিল করেছেন। দেশে সাংবিধানিক পরিবর্তনের দাবি জানিয়েছেন তারা। আজ সরকারি বিধিনিষেধ উপেক্ষা করেই বিক্ষোভকারীরা রাজপথে সমবেত হন। বিক্ষোভকারীদের নেতা জাতুপাত পাই দাউদিন বলেন, সংবিধান অবশ্যই জনগণের কাছ থেকে আসতে হবে। প্রধানমন্ত্রী প্রায়ুথের কিছু সমর্থকও আজ বিক্ষোভ মিছিল করেন। উনিশশো বত্রিশ সালে থাইল্যান্ডের সম্পূর্ণ রাজতন্ত্র প্রতিষ্ঠার বার্ষিকী উপলক্ষে তারা এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। রাজতন্ত্র সম্পর্কে জাতুপাত বলেন, উননব্বই বছর ধরে আমরা সম্পূর্ণ কর্তৃত্ববাদের অধীনে রয়েছি, যেখান থেকে কাঙ্ক্ষিত উন্নয়ন আসেনি। করোনা ভাইরাসের মহামারী ব্যবস্থাপনায় ব্যর্থতার অভিযোগে যখন প্রধানমন্ত্রী প্রায়ুথের সরকার জনগণের পক্ষ থেকে মারাত্মক সমালোচনার মুখে এবং অর্থনৈতিক পুনরুদ্ধার প্রক্রিয়া ধীর গতিতে চলছে, তখন আজকের বিক্ষোভ মিছিল হল। করোনার ভ্যাকসিন নীতি নিয়েও সরকার সমালোচনার মুখে। থাইল্যান্ড যে কোম্পানির ভ্যাকসিন ব্যবহার করছে তা রাজা মহাবাজি রালালঙ্করণের মালিকানাধীন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে শর্টওয়েভ পঁচিশ ও একত্রিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশে গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে মৃত্যুর দ্বিতীয় সর্বোচ্চ পরিসংখ্যান একশো আট জনের মৃত্যু হয়েছে এই পর্যন্ত। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুর রহমান খান।
বাংলাদেশে করোনা সংক্রমণে মৃত্যুর সংখ্যা একদিনের ব্যবধানে এক লাফে শতকের ঘরে পৌঁছে গেছে। বৃহস্পতিবার সকাল আটটা থেকে শুক্রবার সকাল আটটা পর্যন্ত মারা গেছেন আরও একশো আট জন। দেশে করোনায় মৃত্যুর রেকর্ডে এটা দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে গত উনিশে এপ্রিল দেশে করোনায় সর্বোচ্চ একশো বারো জনের মৃত্যু হয়েছিল। সর্বশেষ মৃত্যুর হিসেব নিয়ে দেশে এযাবৎ মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে তেরো হাজার নশো ছিয়াত্তর। আজ শুক্রবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় দেশে মোট নমুনা পরীক্ষা করা হয়েছে সাতাশ হাজার ছশো তেপ্পান্ন জনের। নতুন করে করোনা পজিটিভ হয়েছেন আরও পাঁচ হাজার আটশো উনসত্তর। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার একুশ দশমিক দুই দুই শতাংশ। এ নিয়ে দেশে মোট করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়ালো আট লাখ আটাত্তর হাজার আটশো চার। এর আগে বৃহস্পতিবার দেশে করোনায় একাশি জনের মৃত্যুর খবর দিয়েছিল স্বাস্থ্য অধিদপ্তর। সেদিন আরও ছ হাজার আটান্ন জনের করোনা শনাক্তের কথা জানানো হয়েছিল। গত চব্বিশ ঘন্টায় খুলনা ও রাজশাহী বিভাগে আরও ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। সংক্রমণ বাড়ায় রোগীর চাপ বাড়ছে হাসপাতালেও। একদিনে রাজশাহী মেডিকেলের করোনা ইউনিটে মারা গেছেন আরও চোদ্দ জন। মৃতদের মধ্যে পাঁচজন করোনা পজিটিভ, বাকিদের উপসর্গ ছিল। জুন মাসের পঁচিশ দিনে রাজশাহী মেডিকেলে করোনা উপসর্গ নিয়ে মোট দুশো সাতাত্তর জনের মৃত্যু হয়েছে। এছাড়া করোনা শনাক্ত বা পজিটিভ হয়ে মারা গেছেন একশো আটত্রিশ জন। হাসপাতালটির তিনশো সাতান্ন শয্যার বিপরীতে বর্তমানে ভর্তি থেকে চিকিৎসা নিচ্ছেন চারশো তেইশ জন। এছাড়া খুলনার করোনা হাসপাতালে ছয় জন, সাতক্ষীরায় আট জন এবং কুষ্টিয়ায় সাত জনের মৃত্যু হয়েছে।
মিয়ানমারের সামরিক কুর পর অভ্যন্তরীণ সহিংসতায় অন্তত দুই লাখ ত্রিশ হাজার মানুষ উদ্বাস্তু হয়েছে। জাতিসংঘ গতকাল এ তথ্য জানিয়েছে। মিয়ানমারের সামরিক বাহিনী অং সান সুচির সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলের কয়েক মাস পরে এসে জাতিসংঘ এই তথ্য দিল। গত এক ফেব্রুয়ারি সামরিক বাহিনী সুচি সরকারকে উৎখাত করে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়ার পর মিয়ানমারের ভেতরে সংঘাত সহিংসতা ছড়িয়ে পড়েছে। সেখানে প্রায় প্রতিদিন প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে। বিক্ষোভকারীরা সামরিক সরকারের পরিবর্তে বেসামরিক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা ও অং সান সুচির মুক্তির দাবি জানাচ্ছে। বিক্ষোভকারীরা অনেক সময় আইন অমান্য করার আন্দোলনও করছে। গত নভেম্বর মাসে মিয়ানমারের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সামরিক বাহিনী বলছে, ওই নির্বাচনে সুচির দল প্রতারণার আশ্রয় নিয়েছে। এই অভিযোগ তুলে সামরিক বাহিনী ক্ষমতা দখল করে নেয়। সামরিক বাহিনীর ক্ষমতা দখলের প্রতিবাদে যে বিক্ষোভ সমাবেশ হচ্ছে তার উপর বহুবার সেনা সদস্যরা হামলা চালিয়েছে এবং এ পর্যন্ত দেশটিতে আটশো সাতাশি জন নিহত হয়েছে। এছাড়া আটক করা হয়েছে ছয় হাজার ব্যক্তিকে। নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর এমন বল প্রয়োগের ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার ঝড় উঠেছে। জম্মু কাশ্মীর ইস্যুতে সর্বদলীয় বৈঠক করলেন নরেন্দ্র মোদী। ভারতের পশ্চিমবঙ্গে বিধায়ক মুকুল রায়কে পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা পিএসসির সদস্য করার চেষ্টাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ছলনা বলে মন্তব্য করেছে বিজেপি। আজ রাজ্য বিজেপির সহসভাপতি জয়প্রকাশ মজুমদার এ সংক্রান্ত মন্তব্য করেন। বিধানসভার রীতি অনুযায়ী পাবলিক অ্যাকাউন্টস কমিটি বিরোধীদের হাতেই থাকে। এক্ষেত্রে মোট বিশ জন সদস্যদের মধ্যে সরকার পক্ষের তেরো জন এবং বিরোধী পক্ষের সাতজন বিধায়কের নাম বিধানসভায় জমা পড়েছে। রীতি মেনে বিরোধী পক্ষের হাতেই গুরুত্বপূর্ণ এই কমিটির দায়িত্ব তুলে দেওয়া হয়। আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় ইয়েমেনের হুথি আনসারুল্লাহ বিরোধী অবস্থান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে।
পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, ইয়েমেনে তারা যে বিশেষ দূত পাঠিয়েছে, গণমাধ্যমগুলো ওই দূতের বক্তব্যকে ভুলভাবে তুলে ধরেছে। বিশেষ করে হুতি আনসারুল্লাহ বাহিনীকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে আমেরিকার বিশেষ দূত টিম লিন্ডার কিং এর বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। টিম লিন্ডার কিং এর বক্তব্যের উদ্দেশ্য হুতি আনসারুল্লাহ বাহিনীকে স্বীকৃতি দেওয়ার পক্ষে ছিল না বলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় আজ দাবি করেছে। এদিকে টিম লিন্ডার কিং আনসারুল্লাহ বাহিনীকে স্বীকৃতি দিয়ে বক্তব্য রাখার পর তার প্রতিক্রিয়ায় মোহাম্মদ আলী আল হুতি বলেছেন, ইয়েমেনের বৈধতা তার শক্তি ও প্রতিরোধের মূলে প্রথিত। তিনি আরও বলেন, আনসারুল্লাহর বৈধতা বর্তমান পরিস্থিতির সঙ্গে সম্পৃক্ত নয়। আনসারুল্লাহর বৈধতা নির্ভর করে ইয়েমেনের জনগণের রায়ের উপর। গতরাতে আমেরিকার বিশেষ দূত টিম লিন্ডার কিং বলেছিলেন, ওয়াশিংটন হুতি আনসারুল্লাহকে ইয়েমেনের বৈধ সংগঠন বলে মনে করে। আজ তার ওই বক্তব্যকে সাংবাদিকদের ভুল উপলব্ধি বলে ঘোষণা করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়।